কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে।
বর্তমান সময়ের আলোচিত সমালোচিত নাম ডাক্তার সাবরিনা। পেশায় চিকিৎসক হলেও আকর্ষণীয় সাজগোজে ছবি ভিডিও প্রকাশের জন্য বেশ আলোচিত তিনি। বিভিন্ন সময় তার নানা ইন্টারভিউ বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, শোবিজের নানা অনুষ্ঠানেও ইদানিং তাকে দেখা যায়।
Oh, yes.
এদিকে সম্প্রতি রাজনীতিতে যুক্ত হয়েছেন ডাক্তার সাবরিনা। জিয়া সাংস্কৃতিক সংগঠনের কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে তাকে জিসাস কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়।
কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়,
রাজনীতিতে যুক্ত হওয়ার কারণ সম্পর্কে ডাক্তার সাবরিনা বলেন, আমার দাদি খালেদা রব্বানী ১৯৭৮ সাল থেকে চারবার এমপি ছিলেন। আমার চাচা রেজা হোসেন দিনাজপুর ১ আসনের বিএনপির দলীয় এমপি ছিলেন। সেই ধারাবাহিকতায় আমার বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত হওয়া।
পুরো অন্ধ হয়ে যাই, অন্ধ হয়ে চোখ বন্ধ করে।
সাবরিনা বলেন, এর আগে আমি সরকারি চাকরি করতাম, যে কারণে রাজনীতি করার সুযোগ ছিল না। মাত্র ১২,০০০ টাকায় সুন্দরবন ভ্রমণ করুন, your tours and travels, Bogura. এখন আমি কিছু কাজ করছি, একটা প্ল্যাটফর্ম খুঁজছি মানুষের জন্য কাজ করার জন্য, তাই জিসাসে যুক্ত হয়েছি। বিগত আওয়ামী লীগ সরকারের উপর ক্ষোভ প্রকাশ করে সাবরিনা বলেন, আমার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমার ইমেজ নষ্ট করা হয়েছে, আমার জুনিয়রদের প্রমোশন হয়েছে, আমার হয়নি। নিয়মিত প্রমোশন হলে আমি সহযোগী অধ্যাপক হিসেবে থাকার কথা। মানুষের জন্য কাজ করে নিজেকে প্রস্তুত করে আগামীতে জনপ্রতিনিধি হতে চাই। তিনি আরও বলেন, অনেকে আমার রাজনৈতিক আদর্শ সম্পর্কে না জেনে বিরূপ মন্তব্য করছেন, যা কোনোভাবেই ঠিক না। মন্তব্যকারীদের উদ্দেশ্যে বলতে চাই, আমার পুরো পরিবার জাতীয়তাবাদী দলের আদর্শ লালন পালন করে এবং আমি নিজেও বিএনপির একজন কর্মী। অন্যের ব্যাপারে মিথ্যা সমালোচনা না করে দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায় সেই লক্ষ্যে সবাই মিলেমিশে কাজ করাটাই উত্তম। ২০২০ সালের ২৩ জুন করোনার ভুয়া সনদ দেওয়া, জালিয়াতি ও প্রতারণার অভিযোগে ডাক্তার সাবরিনা ও আরিফুল সহ ৬ জনকে গ্রেপ্তার করে তেজগাঁও থানা পুলিশ। নিম্ন আদালতে সাজা পেয়ে উচ্চ আদালতে আপিল আবেদন করে জামিন পান তিনি। ২০২৩ সালের ৫ জুন প্রায় ৩ বছর কারাগারে কাটিয়ে জামিনে মুক্তি পান সাবরিনা।
জমিনে পড়িল।